আসসালামু আলাইকুম সুপ্রিয় জুনিয়র বৃত্তি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের বেশ কিছু সুসংবাদ দেব যা বাংলাদেশ শিক্ষা বোর্ড থেকে দিয়েছে। সো আজকের ভিডিওতে কথা বলবো তোমাদের বৃত্তির রেজাল্ট কবে দিবে, তারপর তোমরা কত টাকা পূর্বের চেয়ে বৃদ্ধি পেতে চলেছো। তোমরা পূর্বে যে টাকা বৃত্তি পেতা 2026 সালে এসে কিন্তু তার চেয়ে দ্বিগুণ টাকা বৃদ্ধি পাবে। কত টাকা পাবে প্রত্যেকটা শিক্ষার্থী এবং কত টাকা বাড়ছে এবং বৃত্তির সংখ্যা কতটুকু বাড়ছে, এসব কিছু আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। তাছাড়া আলোচনা করব তোমাদের রেজাল্টটা কত তারিখে প্রকাশ করা হবে এবং তোমরা রেজাল্টটা কিভাবে দেখবা, এই সকল কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো তুমি যদি এবার বৃত্তি পরীক্ষা দিয়ে থাকো তাহলে ভিডিওটা তোমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে, কারণ ভিডিওর মাঝখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় তোমাদের জানিয়ে দিব যা তোমরা এখনো জানো না। সো ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট থাকবে, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবা, যাতে করে তোমাদের বৃত্তি রিলেটেড বা এডুকেশন রিলেটেড যে কোনো আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যায়। সো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখি যে বাংলাদেশ শিক্ষা বোর্ড থেকে কি বলা হয়েছে। আমরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটা বের করেছি, আমরা কিন্তু শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে কথাগুলো বলবো, এটা কিন্তু আমাদের নিজেরাই বানিয়ে বলতেছি না, আমরা কিন্তু বোর্ডের ওয়েবসাইটটা সামনে রেখেই বলতেছি। কি কি বলছে। নিম্ন মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের চালু থাকা সরকারি জুনিয়র বৃত্তি সংখ্যা 20% বা ৯,২৪০ জন বাড়ানো হয়েছে এবং বৃত্তির অর্থের পরিমাণ দ্বিগুণ করার প্রস্তাব দিয়েছেন বাংলাদেশ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি। বর্তমান বাজার তোমাকে কিন্তু দ্বিগুণ করার প্রস্তাব কিন্তু জানিয়েছে। বর্তমান বাজারের সঙ্গে সামঞ্জস্য রাখতে শিক্ষার্থীদের মাসিক ভাতা ও এককালীন অনুমোদন বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এ বিষয়ে প্রস্তুত করা খসড়া প্রস্তাবের সারসংক্ষেপ সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। তারপরে কি বলা হয়েছে, জুনিয়র বৃত্তি সংখ্যা ও আর্থিক সুযোগ সুবিধা সম্ভাব্য বাজেট প্রস্তাব পর্যালোচনা শেষে তা অর্থ বিভাগের কাছে পাঠানো হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের যুগ্ম সচিব সাইদুর রহমান। তিনি বলেন, মাউশির পক্ষ থেকে এ সংক্রান্ত প্রস্তাব পাওয়া গেছে, যেটি বর্তমানে পর্যালোচনার প্রক্রিয়াধীন রয়েছে। নীতিগত অনুমোদন মিলবে বাজেট বরাদ্দের জন্য অর্থ বিভাগের সম্মতি নেওয়া হবে। মাউশির সাবেক মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান স্বাক্ষরিত 2025 সালের 18 সেপ্টেম্বর একটি প্রস্তাবে উল্লেখ করা হয়, 15-16 অর্থ বছরের পর থেকে টানা 9 বছর জুনিয়র বৃত্তির হার অপরিবর্তিত রয়েছে। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রেক্ষাপটে এই অর্থ শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত নয় বলে উল্লেখ করা হয়। মেধাবী শিক্ষার্থীদের পড়াশোনার ধারাবাহিকতা বজায় রাখতে বৃত্তির টাকার অঙ্ক দ্বিগুণ করার সুপারিশ করা হয়েছে। প্রস্তাবে আরো বলা হয়, সারা দেশে মাধ্যমিক থেকে স্নাতক পর্যন্ত শিক্ষার্থীদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এ কারণে বৃত্তির সংখ্যা বাড়ানোর পাশাপাশি মাসিক ভাতা ও এককালীন অনুদান বৃদ্ধির প্রয়োজন দেখা দিয়েছে। জুনিয়র বৃত্তি সংক্রান্ত কার্যকরী অনুচ্ছেদ 6.0 এর সিদ্ধান্ত অনুযায়ী বৃত্তির সংখ্যা, অর্থের পরিমাণ ও সম্ভাব্য বাজেট বিবেচনায় নিয়ে একটি খসড়া প্রস্তুত করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক অধ্যাপক BM Abdul Hannan জানান, বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষার্থীদের আর্থিক সহায়তা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। প্রশাসনিক মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পর প্রস্তাবটি বাজেট নির্ধারণের জন্য অর্থ বিভাগে পাঠানো হবে। বাজেট অনুমোদন মিললে বৃত্তির সংখ্যা বৃদ্ধি ও আর্থিক সুবিধা কার্যকর করা হবে। শিক্ষার মান উন্নয়ন ও ঝরে পড়া রোধে সরকার এ উদ্যোগ নিয়েছে উল্লেখ করে তিনি বলেন, বর্তমানে প্রচলিত কোটার তুলনায় অতিরিক্ত 20% শিক্ষার্থীকে অন্তর্ভুক্ত করে এবং বৃত্তির অর্থ দ্বিগুণ করার প্রস্তাব দেওয়া হয়েছে। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের সরকারি মাধ্যমিক শাখা জানিয়েছে, শুধু জুনিয়র বৃত্তি নয়, যেমন এসএসসি, এইচএসসি ও স্নাতক পর্যায়েও সরকারের বৃত্তির সংখ্যা এ অর্থের পরিমাপ আনুপাতিক হারে বাড়ানোর পরিকল্পনা রয়েছে। নতুন কাঠামো এবং সংখ্যা মাসের প্রস্তাব অনুযায়ী বর্তমানে সারা দেশে 46,200 জন শিক্ষার্থী জুনিয়র বৃত্তি পাচ্ছে। 46,200 জন শিক্ষার্থী জুনিয়র বৃত্তি পাচ্ছে। এর মধ্যে তোমার 14,700 হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি আর 31,500 জন হচ্ছে সাধারণ কোটায় অন্তর্ভুক্ত। এই সংখ্যাগুলো 20% বাড়িয়ে মোট 55,440 জনের উন্নতি করার প্রস্তাব করা হয়েছে। নতুন কাঠামো ট্যালেন্ট পুল বৃত্তি থাকবে তোমার 17,640 জন, যা পূর্বে ছিল শুধুমাত্র 14,000। এবং সাধারণ কোটা থাকবে 37,800 জন, আগে ছিল 31,000, এখন করা হবে 37,000। তারপর আরো আছে কি দাও, খসড়া প্রস্তাব অনুযায়ী ট্যালেন্ট পুল বৃত্তি মাসিক ভাতা আগে কিন্তু 450 টাকা থেকে বাড়িয়ে এখন 900 টাকা করা হয়েছে। আগে ছিল 450 টাকা আর এখন বাড়ানোর দাবি করা হয়েছে 900 টাকা। এবং বার্ষিক এককালীন অনুদান 560 টাকা থেকে 1120 টাকা করার প্রস্তাব করা হয়েছে, অর্থাৎ 1200 টাকা করা হয়েছে। এতে একজন শিক্ষার্থীর বছরে মোট 11,920 টাকা পাবে, বর্তমানে 5,900 টাকা পাবে। তাহলে দেখো দ্বিগুণ টাকা কিন্তু বাড়ানো হয়েছে। তারপরে কি আছে, আরেকটা আছে, সাধারণ কোঠায় মাসিক ভাতা 300 টাকা থেকে 600 টাকা এবং বার্ষিক এককালীন অনুদান 350 টাকা থেকে বাড়িয়ে 700 টাকা করার প্রস্তাব করা হয়েছে। ফলে একজন শিক্ষার্থী বছরে 7,900 টাকা সুবিধা পাবে, যা বর্তমানে 3,950 টাকা পায়। এ সুবিধা এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত 2 বছর ভোগ করা যাবে।
খসড়া বাজেটে হিসাব অনুযায়ী বর্তমানে ট্যালেন্ট পুল ও বৃত্তির সংখ্যা বৃদ্ধির জন্য সরকারের 2 বছর ব্যয় করতে হয় 42,40,78,000 টাকা। নতুন হার কার্যকর হলে এ ব্যয় দাঁড়াবে প্রায় 101,77,77,600 টাকা। ফলে সরকারের অতিরিক্ত ব্যয় বাড়বে 59,37,03,600 টাকা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের উপসচিব সাবিনা ইয়াসমিন জানান, প্রস্তাবটি ইতিবাচকভাবে বিবেচনা করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের সম্মতি পাওয়া গেলে দ্রুত এ বিষয়ে সরকারি আদেশ জারি করা হবে। সিদ্ধান্ত বাস্তবায়িত হলে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীরা পড়াশোনার খরচ বহনে আরো স্বাবলম্বী হবে এবং ঝরে পড়ার উল্লেখযোগ্যভাবে কমে আসবে বলে তিনি আশাবাদ করেন। সো দেখো তাহলে কি পরিমাণ বাড়ানো হয়েছে, দ্বিগুণ পরিমাণে কিন্তু বৃত্তির টাকা যে পাবে শিক্ষার্থীরা দ্বিগুণ পরিমাণ পাবে। বিগত বছরগুলোতে শিক্ষার্থীরা যে টাকা পেয়েছে এখন থেকে কিন্তু শিক্ষার্থীরা দ্বিগুণ টাকা পাবে। এখন কথা হচ্ছে যারা আবার জুনিয়র বৃত্তি পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট কবে দিবে? আমরা জানি, আমরা গত দুইটা নোটিশ দিয়েছিলাম শিক্ষা বোর্ড থেকে, দুইটা নোটিশ পেয়ে আমরা তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে আজকে অথবা কালকের মধ্যে অথবা পরশু এই সপ্তাহের মধ্যে তোমাদের একটা মিটিং হওয়ার কথা, বা সকলকে নিয়ে একটা মিটিং হবে, তোমাদের রেজাল্টটা কবে প্রকাশ করা হবে। রেজাল্ট প্রকাশ তোমার ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই জুনিয়র বৃত্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। রেজাল্ট প্রকাশ নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, কোনো আপডেট আসলে অবশ্যই আমরা তোমাদের জানিয়ে দিব। তবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানিয়ে দিবা। আর তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটাও জানিয়ে দিবো এবং কার কনফিডেন্স কেমন, কার রেজাল্ট কেমন হবে, এ সকল কিছু কমেন্টে জানিয়ে দিও। আর তোমার যদি কোনো বিষয় জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। সো বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকো সকল নিত্য নতুন আপডেট পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।